Hello everyone, welcome to C R P Academy. C R P Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকের এই ক্লাসেও আমরা আলোচনা করব তোমাদের আপকামিং পুলিশ পরীক্ষার জন্য জিকে থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন উত্তর। তো দেখো, আজকে এটি আমাদের পুলিশ পরীক্ষার জন্য জিকের প্র্যাকটিস সেট নাম্বার সেভেন। এর আগে কিন্তু অলরেডি আমাদের ছখানা সেট হয়ে গিয়েছে। আর প্রত্যেক দিন সকাল সাতটায় তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে এই সমস্ত পুলিশ পরীক্ষার জিকের সেটগুলো পেয়ে যাবে। ওকে, তো দেখো, শুরু করছি আজকের এই জিকের গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট। আজকের প্রথম প্রশ্ন দেখে নাও কি রয়েছে। পক প্রণালী এটি কোন দুটি দেশের মাঝখানে রয়েছে? ভারত ও শ্রীলঙ্কা, ভারত ও পাকিস্তান, ভারত ও মায়ানমার নাকি ভারত ও চীন? দেখো, প্রত্যেকটি প্রশ্ন সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আর দেখে নেবে যে এই তিরিশটি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। ওকে, তো দেখো, বর্তমানে তোমাদের পুলিশ পরীক্ষার জন্য প্রস্তুতি কতটা রয়েছে তোমরা কিন্তু এই সমস্ত জিকের প্র্যাকটিস সেটগুলোর মাধ্যমে নিজের প্রস্তুতি নিজেরাই যাচাই করতে পারবে। তো দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে পক প্রণালী এটি হলো ভারত এবং শ্রীলঙ্কার মাঝখানে অবস্থিত। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো, গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। সম্প্রতি জাপানকে অতিক্রম করে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনৈতিক দেশ হলো কোনটি? তিন নম্বরে ভারত, রাশিয়া, জার্মানি নাকি দক্ষিণ কোরিয়া? তো দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে সম্প্রতি জাপান কিন্তু আগে তিন নম্বরে ছিল, কিন্তু এখন সম্প্রতি জাপানকে অতিক্রম করে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনৈতিক দেশ হিসেবে উঠে আসলো কোন দেশ? সঠিক উত্তর হয়ে যাবে জার্মানি। ওকে, অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তাহলে তাহলে দেখো, অর্থনীতির দিক থেকে প্রথম পাঁচটি দেশ কী কী? তো দেখো, প্রথম পাঁচটি দেশ প্রথমে রয়েছে আমেরিকা এক নম্বরে, দ্বিতীয় স্থানে রয়েছে চীন দুই নম্বরে, তিন নম্বরে উঠে আসলো জার্মানি, চার নম্বরে জাপান এবং পাঁচ নম্বরে রয়েছে আমাদের ভারতবর্ষ। ওকে, নেক্সট দেখো তিন নম্বর, আর কে লক্ষণ তিনি একজন বিখ্যাত জাদুকর, কার্টুনিস্ট, গীতিকার নাকি নৃত্যশিল্পী? দেখো, পুলিশ পরীক্ষাতে কিন্তু এই টাইপের প্রশ্নগুলো পরীক্ষাতে হামেশাই আসে, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর কী হবে তোমরা কমেন্টে জানাও। এই যে আর কে লক্ষণ তিনি একজন কি জাদুকর, কার্টুনিস্ট, গীতিকার নাকি নৃত্যশিল্পী? তো দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে আর কে লক্ষণ তিনি একজন কার্টুনিস্ট। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো এরপরে দেখো ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, তোমাদের কিন্তু পুলিশ পরীক্ষা যে নতুন বিজ্ঞপ্তি, সেই নতুন বিজ্ঞপ্তিগুলো কিন্তু খুব শীঘ্রই বের হতে চলেছে। ডাব্লিউপি এসআই সহ তোমাদের ডাব্লিউপি কনস্টেবল বারো হাজার এবং কলকাতা পুলিশ কনস্টেবলে কিন্তু সাড়ে তিন হাজার নতুন বিজ্ঞপ্তি বের হতে চলেছে। তো দেখো, এই সমস্ত নতুন বিজ্ঞপ্তিগুলো, নতুন পরীক্ষাগুলোকে টার্গেট করে আমাদের সিআরপি একাডেমির তত্ত্বাবধানে দেখো আঠাশে ফেব্রুয়ারি থেকে, আগামী আঠাশে ফেব্রুয়ারি থেকে সংগ্রাম ব্যাচ, দ্বিতীয় সংগ্রাম ব্যাচ শুরু হতে চলেছে। ওকে, তো তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে এই ব্যাচ সংক্রান্ত যাবতীয় তথ্য এবং ভর্তি ডিটেলস সম্পর্কে তোমরা জানতে পারবে। এই ব্যাচে কিন্তু জিকে পুরো অধ্যায় ধরে ধরে, গণিত একদম বেসিক লেভেল থেকে, ওকে, রিজনিং, ইংরেজি প্রত্যেকটা বিষয়ভিত্তিক কিন্তু ক্লাস হবে অধ্যায় ধরে ধরে একদম বেসিক লেভেল থেকে। প্রত্যেকটি ক্লাসের video class, live doubt clearing class, P D F, mock test প্রত্যেকটা বিষয় তোমরা কিন্তু আমাদের এই ব্যাচ কোর্সে পেয়ে যাবে। ওকে, তো দেখো এই ব্যাচ কোর্সের কোর্স ফি রয়েছে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। এটা কিন্তু ওয়ান টাইম পেমেন্ট, একেবারে পরীক্ষা পর্যন্ত গাইডেন্স তোমরা কিন্তু পেয়ে যাবে। সুতরাং তোমরা যদি এই ব্যাচে ভর্তি হতে চাও তোমরা একটু এই নম্বরে যোগাযোগ করে নিও, nine six four seven double five three six one two, WhatsApp রয়েছে এবং কল রয়েছে। ওকে, নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন কী রয়েছে, কোণার্ক সূর্য মন্দির এটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? দেখো ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো চারটে অপশন আমাদের সঠিক উত্তর কী হবে? উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, ঝাড়খণ্ড নাকি মধ্যপ্রদেশ? তো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে কোণার্ক সূর্য মন্দির এটি কিন্তু ভারতের উড়িষ্যা রাজ্যে অবস্থিত। কোথায়? উড়িষ্যাতে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর। তো দেখো কোণার্ক সূর্য মন্দির এটি কিন্তু বারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল। ওকে, এই মন্দিরটিকে কিন্তু ব্ল্যাক প্যাগোডাও বলা হয় এবং ইউনেস্কো উনিশশো চুরাশি সালে এই মন্দিরটিকে বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করেছে। ওকে, এখানে কিন্তু প্রত্যেক বছর ফেব্রুয়ারি মাসে বিখ্যাত চন্দ্রভাগা মেলা অনুষ্ঠিত হয় এবং এই মন্দিরটি কে তৈরি করেছিল? রাজা নরসিংহদেব। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন কী রয়েছে, এটিও কিন্তু গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। সম্প্রতি অর্থাৎ এই বছর দু হাজার চব্বিশ সালে কতজন পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছেন? তো দেখো অলরেডি কিন্তু এই বছর পদ্ম পুরস্কারের যে লিস্ট, সেই লিস্ট কিন্তু ঘোষণা করা হয়েছে। পদ্ম পুরস্কার দেখো তিন প্রকার হয়, একটা হয় পদ্মবিভূষণ, একটা হয় পদ্মভূষণ, একটা হয় পদ্মশ্রী। তো মনে রাখবে সব থেকে বড় পদ্ম পুরস্কার কোনটা? সব থেকে বড় কিন্তু পদ্মবিভূষণ, এটা কিন্তু এক নম্বরে রয়েছে, তারপরে পদ্মভূষণ, তারপরে পদ্মশ্রী। তাহলে এই যে পদ্মবিভূষণ সর্বোচ্চ পদ্ম পুরস্কার, তো এই বছর কতজনকে দেওয়া হলো? পাঁচজনকে, ছয়জনকে, চারজনকে নাকি তিনজনকে? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে এই বছর, মনে রাখবে এই বছর পদ্মবিভূষণ পুরস্কার দেওয়া হলো পাঁচজনকে। ওকে, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস এরপর দেখো নেক্সট, কোন ভারতীয় প্রথম মিস ওয়ার্ল্ড এই পুরস্কার পেয়েছেন? দেখো মিস ওয়ার্ল্ড, মিস ইউনিভার্স এগুলো কোন ক্ষেত্রে দেওয়া হয়? এগুলো হচ্ছে বিশ্ব সুন্দরীর প্রতিযোগিতায় কিন্তু এই পুরস্কারগুলো দেওয়া হয়। ওকে, তাহলে কোন ভারতীয় প্রথম এই মিস ওয়ার্ল্ড পুরস্কার পেয়েছেন? সারা বিশ্বের মধ্যে কিন্তু এই পুরস্কারটি জনপ্রিয়। ওকে, রীতা ফারিয়া, সুস্মিতা সেন, ঐশ্বর্য রায় নাকি প্রিয়াঙ্কা চোপড়া? তো সঠিক উত্তর হয়ে যাবে যে মিস ওয়ার্ল্ড এই পুরস্কারটি প্রথম পেয়েছেন রীতা ফারিয়া। রীতা ফারিয়া, এই যে তোমরা ছবি দেখতে পাচ্ছ রীতা ফারিয়া, তিনি কত সালে পেয়েছিলেন? উনিশশো ছেষট্টি সালে। তিনি এই পুরস্কার পেয়েছিলেন উনিশশো ছেষট্টি সালে। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন ফ্রেন্ডস। এরপর দেখো নেক্সট সাত নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি চীনের প্রচলিত মুদ্রার নাম? দেখো কোনটি কোন দেশের মুদ্রার নাম কি, কোন দেশের রাজধানীর নাম কি, এই যে টপিকগুলো, এই টপিকগুলো কিন্তু তোমাদের পুলিশ পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ টপিক। ওকে, বিভিন্ন দেশের রাজধানীর নাম, বিভিন্ন দেশের মুদ্রার নাম, তো সেই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যে চীনের প্রচলিত মুদ্রার নাম কি? ইউয়ান, ইয়েন, লিরা নাকি রিসাল? সঠিক উত্তর কী হবে একটু কমেন্টে জানাও। তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে চীনের মুদ্রার নাম হলো ইউয়ান, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো আট নম্বর প্রশ্ন, টিভির রিমোট কন্ট্রোল এটি ব্যবহৃত হয় কিসের মাধ্যমে? দেখো এটি কিন্তু কম্পিউটার এবং তথ্য প্রযুক্তি সংক্রান্ত প্রশ্ন। তোমরা কিন্তু ডাব্লিউবিপির প্রশ্নগুলো ঘেটে দেখবে যে প্রত্যেক বছরই কিন্তু মোটামুটি কম্পিউটার থেকে একটি থেকে দুটো করে প্রশ্ন পরীক্ষাতে আসে। ওকে, প্রত্যেক বছরই কিন্তু আসে। তো সেই টাইপের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই যে আমরা টিভির যে রিমোট কন্ট্রোল ব্যবহার করি, টিভির যে রিমোট ব্যবহার করি এবং এইখানে আমরা চাপ দিয়ে সেটা কিন্তু টিভিটিকে কন্ট্রোল করি, তো এটি কোন নীতির ওপর বা কিসের জন্য এই রিমোট কন্ট্রোলটা কাজ করে? ইনফ্রারেড ফ্রিকোয়েন্সির জন্য, রেডিও ফ্রিকোয়েন্সির জন্য, দৃশ্যমান আলোর কম্পাঙ্কের জন্য নাকি অতিবেগুনি রশ্মি কম্পাঙ্কের জন্য? সঠিক উত্তর কী হবে? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে টিভির রিমোট কন্ট্রোলটা ব্যবহৃত হয় ইনফ্রারেড ফ্রিকোয়েন্সির জন্য। ইনফ্রারেড ফ্রিকোয়েন্সিটা কি? তো দেখো ইনফ্রারেড ফ্রিকোয়েন্সি এর বাংলা অর্থ কি? এটি হচ্ছে অবলোহিত বিকিরণ। অবলোহিত বিকিরণটা কি? দেখো যে সকল তড়িৎচুম্বক বিকিরণের তরঙ্গ দৈর্ঘ্যের সীমা দুই এক মাইক্রোমিটার থেকে এক মিলিমিটার পর্যন্ত হয়, যেসব তড়িৎচুম্বক বিকিরণের তরঙ্গ দৈর্ঘ্যের সীমাটা এক মাইক্রোমিটার থেকে এক মিলিমিটার পর্যন্ত হয় তাদেরকে বলা হচ্ছে অবলোহিত বিকিরণ বা ইনফ্রারেড ফ্রিকোয়েন্সি। ওকে, এবং এটার জন্যই কিন্তু টিভির রিমোট কন্ট্রোল কাজ করে। তাহলে অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো নয় নম্বর, ভীষণ গুরুত্বপূর্ণ একটি উক্তি, সবার উপরে মানুষ সত্য তার উপরে নেই। তোমরা কিন্তু সকলেই মোটামুটি এই উক্তিটি শুনেছ। এই উক্তিটি কে করেছে বা এই উক্তিটি কার? চণ্ডীদাসের, বিবেকানন্দর, কাজী নজরুল ইসলামের নাকি রবীন্দ্রনাথ ঠাকুরের? সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও, Option A B C D. দেখো তোমরা কিন্তু এইখান থেকে তোমাদের যে আপকামিং পুলিশ পরীক্ষাগুলো হবে সেই পরীক্ষাগুলোতে কিন্তু প্রচুর প্রশ্ন কমন পেয়ে যাবে। ওকে, তোমরা যদি এই সমস্ত প্রশ্নগুলো বারে বারে রিভিশন করতে থাকো তোমরা কিন্তু এইখান থেকেই প্রচুর প্রশ্ন পরীক্ষাতে কমন পেয়ে যাবে।
আমরা কিন্তু মোটামুটি চার থেকে পাঁচ বছর ধরে পুলিশ পরীক্ষার জন্য অনলাইনে ক্লাস করাচ্ছি এবং প্রত্যেকবারই কিন্তু মোটামুটি পুলিশ পরীক্ষাগুলোতে এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট প্রশ্ন কিন্তু হুবহু কমন আসে। ওকে, সুতরাং এই সমস্ত ক্লাসগুলো তোমরা কিন্তু প্রতিনিয়ত খুব ভালো করে চালিয়ে যাও, প্রয়োজন পড়লে খাতায় নোট করো, তাহলে তোমাদেরই কিন্তু ভবিষ্যতে রিভিশন করতে সুবিধা হবে। ওকে, এবং প্রত্যেকটা প্রশ্ন কিন্তু একদম বাছাই করা প্রশ্ন, পুলিশ পরীক্ষা ওরিয়েন্টেড। তো দেখো, সবার উপরে মানুষ সত্য এই তার উপরে নেই, এই উক্তিটি করেছেন কে? সঠিক উত্তর হয়ে যাবে চণ্ডীদাস। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন, থমাস কাপ এটি কোন খেলার সাথে যুক্ত? দেখো প্রত্যেকটি প্রশ্ন কিন্তু বাছাই করা প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্নের টপিকগুলো কিন্তু পুলিশ পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ টপিক। কোন ট্রফি কোন খেলার সাথে যুক্ত এই টপিক থেকেও কিন্তু প্রত্যেকবারই পুলিশ পরীক্ষাতে মোটামুটি প্রশ্ন আসে। সঠিক উত্তর কমেন্টে জানাও যে থমাস কাপ এটি কোন খেলার সাথে যুক্ত, ব্যাডমিন্টন, টেনিস, শুটিং নাকি ক্রিকেট? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে থমাস কাপ এটি হলো থমাস কাপ এটি হলো ব্যাডমিন্টন খেলার সাথে যুক্ত। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো এগারো নম্বর প্রশ্ন, ভারতে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা এর প্রকার কতগুলো রয়েছে? এটি এক স্তর ব্যবস্থা, দ্বি স্তর, তিন স্তর নাকি চার স্তর? সংবিধান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং খুবই সহজ প্রশ্ন। সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও। বর্তমান ভারতের পঞ্চায়েতি রাজ ব্যবস্থা এটি কত স্তর বিশিষ্ট? তো সঠিক উত্তর হয়ে যাবে তিন স্তর। তিনটা স্তর রয়েছে, তিনটা স্তর কি কি? গ্রাম পঞ্চায়েত, সবার নিচে রয়েছে গ্রাম পঞ্চায়েত, তারপরে পঞ্চায়েত সমিতি, তারপরে জেলা পরিষদ। ওকে, তো দেখো আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য, ভারতে এই যে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা এটি প্রথম প্রচলন হয় কোথায়? রাজস্থান রাজ্যে। এই প্রশ্নটিও কিন্তু পরীক্ষাতে আসে। ওকে, নেক্সট দেখো বারো নম্বর প্রশ্ন কি রয়েছে, যুদ্ধ থেকে। প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ এটি কত সালে হয়েছিল? প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ এটি কত সালে শুরু হয়েছিল? তো দেখো প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ এই যুদ্ধটা কাদের মধ্যে হয়েছিল? তো দেখো এই যুদ্ধটা কিন্তু হায়দার আলী এবং ইংরেজদের মধ্যে হয়েছিল এবং এই যুদ্ধে প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধে কিন্তু হায়দার আলী যুদ্ধে জয়লাভ করে। ওকে, এবং এই যুদ্ধটা শুরু হয়েছিল মনে রাখবে সতেরোশো সাতষট্টি সালে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তাহলে প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ শুরু হয়েছিল সতেরোশো সাতষট্টি সালে, কাদের মধ্যে হয়েছিল? হায়দার আলী এবং ইংরেজদের মধ্যে। হায়দার আলী কিন্তু এই যুদ্ধে জয়লাভ করে। নেক্সট দেখো বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, হাইড্রোজেন বোমা এটি তৈরি হয়েছে কোন নীতির ওপর? নিউক্লিয় বিভাজন, নিউক্লিয় সংযোজন, প্রাকৃতিক তেজস্ক্রিয়তা নাকি কৃত্রিম তেজস্ক্রিয়তা বিক্রিয়া? সঠিক উত্তর কমেন্টে জানাও। হাইড্রোজেন বোমা এটি কোন নীতির উপরে তৈরি হয়েছে? তো দেখো হাইড্রোজেন বোমা তৈরি হয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে নিউক্লিয় সংযোজন, নিউক্লিয় সংযোজন। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, কোলেরু হ্রদ এটি কোথায় অবস্থিত? দেখো এই প্রশ্নটিও কিন্তু বিগত বছরে আসা প্রশ্ন। কোলেরু হ্রদ এটি কোথায় অবস্থিত? তো দেখো কোলেরু হ্রদ এটি অবস্থিত, সঠিক উত্তর হয়ে যাবে গোদাবরী এবং কৃষ্ণার মধ্যে। গোদাবরী এবং কৃষ্ণা নদীর মধ্যে। যদি বলা হয় কোন রাজ্যে অবস্থিত, তাহলে কিন্তু হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত। ওকে, অন্ধ্রপ্রদেশ রাজ্যে কিন্তু অবস্থিত। কোথায়? গোদাবরী এবং কৃষ্ণার মধ্যে। নেক্সট দেখো পনেরো নম্বর প্রশ্ন, সংবিধান থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, পার্লামেন্টে যার সম্মতি ছাড়া কোনো অর্থ বিল পেশ করা যায় না, ভারতের প্রধানমন্ত্রী, ভারতের রাষ্ট্রপতি, পার্লামেন্টের স্পিকার নাকি কেন্দ্রীয় অর্থমন্ত্রী? কার সম্মতি ছাড়া কোনো অর্থ বিল পাশ করানো যায় না? তো সঠিক উত্তর হয়ে যাবে ভারতের রাষ্ট্রপতি। ভারতের রাষ্ট্রপতি। ওকে, ভারতের রাষ্ট্রপতি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, কারণ ভারতের রাষ্ট্রপতির কিন্তু সম্মতি প্রয়োজন পার্লামেন্টে। ওকে, তো দেখো আমাদের পার্লামেন্ট কিন্তু তিনটি বিষয় নিয়ে গঠিত, এই প্রশ্নটিও পরীক্ষাতে আসে। একটি হচ্ছে রাজ্যসভা মানে উচ্চকক্ষ, একটি হচ্ছে লোকসভা মানে নিম্নকক্ষ, আর একটি হচ্ছে রাষ্ট্রপতি। ওকে, রাজ্যসভা, লোকসভা এবং রাষ্ট্রপতি, এই তিনটি বিষয় নিয়ে কিন্তু আমাদের পার্লামেন্ট গঠিত। ওকে, এই প্রশ্নটাও কিন্তু পরীক্ষাতে আসে। এবং সেই পার্লামেন্টে ভারতের রাষ্ট্রপতির সম্মতি ছাড়া বা সিগনেচার ছাড়া, সই ছাড়া কিন্তু কোনো অর্থ বিল পেশ করা যায় না পার্লামেন্টে। ওকে, নেক্সট দেখো ষোলো নম্বর প্রশ্ন, কে গান্ধীজিকে রাজদ্রোহী ফকির বলে উপহাস করেন? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। কে গান্ধীজিকে রাজদ্রোহী ফকির বলে উপহাস করেন? Winston Churchill, Ramsay MacDonald, Lord Irwin নাকি ক্রিপস? সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও। দেখো তোমরা কিন্তু প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর কমেন্টে জানাবে, তাহলে তোমরাই কিন্তু পরবর্তীতে বুঝতে পারবে যে তোমাদের কার কত স্কোর হলো বা তোমরা এই ত্রিশটি প্রশ্ন উত্তরের মধ্যে কতগুলো প্রশ্নের সঠিক উত্তর করতে পারছো। ওকে, এবং তোমাদের বর্তমানে প্রস্তুতি কোথায় দাঁড়িয়ে আছে তোমরা কিন্তু বুঝতে পারবে। ত্রিশের মধ্যে কে কত পাচ্ছ লাস্টে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, ত্রিশের মধ্যে কার কত স্কোর হচ্ছে। ওকে, তাহলে তোমরা বুঝতে পারবে বর্তমানে তোমাদের জিকের প্রস্তুতি কতটা রয়েছে, কোন দিকে খামতি রয়েছে, সেই বিষয়গুলো কিন্তু উঠে আসবে। ওকে, তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে গান্ধীজিকে রাজদ্রোহী ফকির বলে উপহাস করেন উইনস্টন চার্চিল। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো সতেরো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন জোড়াটি সঠিক নয়? নিম্নলিখিত কোন জোড়াটি সঠিক নয়? ভিতরকণিকা, অলিভ রিডলে কচ্ছপ। মানে দেখো এই যে এগুলো বিভিন্ন কিন্তু অভয়ারণ্যের নাম, ভিতরকণিকা, দলমা পাহাড়, কাজিরাঙ্গা, দচিগ্রাম। ওকে, তো এখানে বলেছে ভিতরকণিকা এটি হচ্ছে অলিভ রিডলে কচ্ছপের জন্য বিখ্যাত। নেক্সট দেখো দলমা পাহাড়, এখানে হচ্ছে বন্য হাতি পাওয়া যায়, বিশেষ করে কাজিরাঙ্গাতে একশৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত, দাচিগ্রাম এশিয়া সিংহের জন্য বিখ্যাত। তো এখানে বলেছে কোন জোড়াটি সঠিক নয় বা ভুল রয়েছে।
তো দেখে নাও তাহলে কোনগুলো সঠিক রয়েছে আগে দেখে নাও। যেমন দেখো ভিতরকণিকা, এটি কিন্তু অলিভ রিডলে কচ্ছপের জন্য বিখ্যাত, ভীষণ গুরুত্বপূর্ণ, এটাও কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসে। ওকে, দলমা পাহাড়, এখানেও কিন্তু প্রচুর পরিমাণে বন্য হাতি দেখতে পাওয়া যায়। কাজিরাঙা, এটি কিন্তু আসামে রয়েছে, আসামে। ওকে, সেটা কিন্তু এক শৃঙ্গ গন্ডার। আমরা সাধারণত জানি যে গন্ডারের দুটো শিং হয়, দুটো শিং হয় গন্ডারের, কিন্তু সেখানে এক শিংওয়ালা গন্ডার দেখতে পাওয়া যায়, মানে কাজিরাঙা সেটি কিন্তু এক শিংওয়ালা গন্ডারের জন্য বিখ্যাত। তো দেখো দচিগ্রাম, এটা কিন্তু এশিয়া সিংহের জন্য বিখ্যাত নয়, তাহলে এটা কিন্তু ভুল রয়েছে, এই জোটটা কিন্তু ভুল রয়েছে। দচিগ্রাম এটা কিন্তু এশিয়া সিংহের জন্য বিখ্যাত নয়। তাহলে দচিগ্রাম কিসের জন্য বিখ্যাত? দেখো দচিগ্রাম জাতীয় উদ্যান এটি উনিশশো একাশি সালে স্থাপিত হয়, কোথায়? কাশ্মীরে। এটি কাশ্মীরি হরিণ, মনে রাখবে এটি কিন্তু কাশ্মীরি হরিণ, এটি কাশ্মীরি হরিণ বা হাঙ্গুলের আবাস। কি জন্য বিখ্যাত? কাশ্মীরি হরিণের জন্য বিখ্যাত। তো দেখো এই যে কাশ্মীরি হরিণ বা হাঙ্গুল, এটি হলো কাশ্মীরের রাজ্য পশু। তাহলে অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, এই জোড়াটা কিন্তু ভুল রয়েছে। ওকে, তো এই টাইপের প্রশ্নগুলোও কিন্তু পুলিশ পরীক্ষাতে আসে। নেক্সট দেখো আঠারো নম্বর প্রশ্ন কি রয়েছে, ভারতের সংবিধান কত তারিখে গণপরিষদ কর্তৃক গৃহীত হয়েছিল? দেখো সঠিক উত্তর কি হবে? আমাদের ভারতীয় সংবিধান কত সালে কত তারিখে গণপরিষদ কর্তৃক গৃহীত হয়েছিল? চারটে অপশন আমাদের সঠিক উত্তর কি হবে? তো দেখো চারটে অপশন আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। মনে রাখবে যে আমাদের ভারতীয় সংবিধান উনিশশো উনপঞ্চাশ সালের কত উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর গণপরিষদ কর্তৃক গৃহীত হয়েছিল, কিন্তু এর কার্য সময় কবে থেকে শুরু হয়েছিল, এর কার্যকারিতা সেটি হলো উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। ওকে, দুটো বিষয় হয়, একটা হয় গৃহীত, সেটা গৃহীত হয় কবে? গৃহীত হয় উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর, এবং সেটা কার্যকর কবে থেকে হয়েছিল? কার্যকরটা হয়েছিল ঠিক তার মোটামুটি দুই মাস পর থেকে। ওকে, অর্থাৎ উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে। নেক্সট দেখো উনিশ নম্বর প্রশ্ন কি রয়েছে, নিম্নলিখিত দাসবংশীয় কোন সুলতান দাস ছিলেন না? দেখো প্রত্যেকটি প্রশ্ন কিন্তু একদম বাছাই করা প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওকে, প্রত্যেকটি প্রশ্ন তোমরা কিন্তু খাতায় নোট করবে, আমি তোমাদের গ্যারেন্টি দিচ্ছি তোমরা কিন্তু এই টাইপের প্রশ্নগুলোই পুলিশ পরীক্ষাতে পেয়ে যাবে। ওকে, তো দেখো এই যে তোমাদের প্রত্যেকদিন সকাল সাতটায় জিকের ক্লাসগুলো চলছে পুলিশ পরীক্ষার, এগুলো কোন কোন পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ? তোমাদের অবশ্যই যে নতুন বিজ্ঞপ্তিগুলো বেরোচ্ছে, Kolkata police constable, W B police constable, এছাড়া তোমাদের যে এসআই যে নতুন বিজ্ঞপ্তি বেরোচ্ছে সেই যে প্রিলি পরীক্ষা, মেন্সে তো ডেসক্রিপটিভ রয়েছে, প্রিলি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তোমাদের সামনে জেল পুলিশ পরীক্ষা রয়েছে, জেল পুলিশ পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। ওকে, তোমরা দেখবে যে এই সমস্ত পুলিশ পরীক্ষাগুলোতে কিন্তু এই টাইপের জিকে প্রশ্নগুলোই তোমরা পেয়ে যাবে এবং এখান থেকে প্রচুর প্রশ্ন হুবহু কমন পেয়ে যাবে। ওকে, তো দেখো নিম্নলিখিত দাসবংশীয় কোন সুলতান দাস ছিলেন না? সঠিক উত্তর হয়ে যাবে সুলতানা রাজিয়া, ইনি একজন মহিলা, সুলতানা রাজিয়া। বাকি দেখো কুতুবুদ্দিন আইবক তিনিও একজন দাস ছিলেন, ইলতুৎমিশ তিনিও একজন দাস ছিলেন, ওকে, বলবন তিনিও একজন দাস ছিলেন। তাহলে সুলতানা রাজিয়া তিনি কিন্তু কোনো রকম কোনো দাস ছিলেন না। ওকে, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো কুড়ি নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের অভ্র উৎপাদনকারী জেলা কোনটি? দেখো চারটে অপশন রয়েছে, কলকাতা, পশ্চিম বর্ধমান, বীরভূম নাকি পুরুলিয়া। কোনটি পশ্চিমবঙ্গের অভ্র উৎপাদনকারী জেলা? তো দেখো এই চারটে অপশন আমাদের সঠিক উত্তর হয়ে যাবে পুরুলিয়া। পুরুলিয়াটা কিন্তু পুরুলিয়াটা কিন্তু অভ্র উৎপাদনকারী জেলা। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো একুশ নম্বর প্রশ্ন, বাস্কেটবল খেলায় উভয় পক্ষে কতজন খেলোয়াড় প্রয়োজন হয়? বাস্কেটবল খেলায় উভয় পক্ষে কতজন খেলোয়াড় প্রয়োজন হয়? তো দেখো বাস্কেটবল খেলায় উভয় পক্ষে সঠিক উত্তর হয়ে যাবে পাঁচজন করে খেলোয়াড়ের প্রয়োজন হয়। ওকে, তাহলে দেখো কোন খেলায় কতজন করে খেলোয়াড় থাকে, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটি টপিক, এগুলো কিন্তু খাতায় নোট করে রাখবে। যেমন বেসবল খেলায় নয়জন করে প্রত্যেক দলে থাকে, বাস্কেটবলে পাঁচজন থাকে, ওয়াটার পোলোতে সাতজন থাকে, ভলিবলে ছয়জন থাকে, নেটবলে সাতজন থাকে এবং রাগবি ফুটবলে প্রত্যেক দলে পনেরো জন করে খেলোয়াড় থাকে। এবং এই যে রাগবি ফুটবল, এই ফুটবল খেলার যে বলটা সেটা কিন্তু এরকম ডিম্বাকৃতি হয়ে থাকে। এই প্রশ্নটা পরীক্ষাতে আসে। ওকে ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট বাইশ নম্বর প্রশ্ন, অভিনব ভারত এটি কে প্রতিষ্ঠা করেন? বিনায়ক দামোদর সাভারকার, পুলিন বিহারী দাস, গোপাল কৃষ্ণ গোখলে নাকি দেবেন্দ্রনাথ ঠাকুর? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে বিনায়ক দামোদর সাভারকার। ওকে, আমি কিন্তু আবারও বলছি প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওকে, তোমরা কিন্তু এখন থেকেই জোরদার প্রস্তুতি চালিয়ে যাও। অনেকেই কিন্তু মনে করছে যে আগে বিজ্ঞপ্তিটা বেরোক, আগে বিজ্ঞপ্তি বেরোক তারপরে আমি প্রস্তুতি শুরু করব। তো এই সমস্ত যদি চিন্তাভাবনা থেকে থাকে তাহলে কিন্তু তুমি এখন পুলিশ পরীক্ষা, এখন বর্তমান সময়ে যে কম্পিটিশন, সেই কম্পিটিশনে তুমি কিন্তু সাকসেস হতে পারবে না। কারণ এখন পুলিশ পরীক্ষার যে কাট অফ, সেই কাট অফে কিন্তু অনেকটা হাই। ওকে, তুমি যখন ভাবছো যে আগে বিজ্ঞপ্তিটা বেরোক তারপরে আমি পড়াশোনা শুরু করব, তারপরে আমি খাতায় নোট করব, সেই একই টাইমে সেই একই টাইমে কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে প্রচুর ছেলেমেয়ে তারা কিন্তু পরিশ্রম করে চলেছে। ওকে, তারা কিন্তু নীরবে নিঃশব্দে তারা কিন্তু এই পুলিশ পরীক্ষার জন্য পরিশ্রম করে যাচ্ছে। ওকে, সুতরাং প্রতিযোগিতায় টিকে থাকতে হলে, ওকে, এবং শেষমেশ সফলতা পেতে হলে পুলিশের যে স্বপ্ন, খাকি উর্দি পরার যে সেই স্বপ্ন, সেই স্বপ্নটাকে পূরণ করতে হলে এখন থেকে কিন্তু পুরো আদা জল খেয়ে নেমে যেতে হবে। শুধু পড়াশোনা নয়, পড়াশোনার পাশাপাশি দৌড়, নিজেকে ফিট রাখা, সব দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। বেশি না, একটা বছর তুমি যদি কঠোর পরিশ্রম করো তুমি কিন্তু পুলিশ পরীক্ষাতে সাকসেস হবেই হবে। ওকে, সাকসেস হওয়াটাও অতটা কঠিন নয়, তবে আবার খুব সহজেই যে আগে সাকসেস হওয়া যেত, যেটা তোমার আজ থেকে তিন চার বছর আগে, যেমন তখন কাট অফ কত যেত, পিলি পরীক্ষার কাট অফ মেরে কেটে পঁচিশ তিরিশ যেত। ওকে, ফাইনাল মেরিট লিস্ট মেরে কেটে পঞ্চাশের নিচেই থাকতো, কিন্তু এখন কিন্তু চিত্র বদলে গেছে। ওকে, তুমি যদি মনে করো না আমি পুলিশ পরীক্ষার জন্য প্রস্তুতি নেব, তাহলে কিন্তু এখন থেকেই প্রস্তুতি নিয়ে নাও। ওকে, নেক্সট দেখো তেইশ নম্বর প্রশ্ন কি রয়েছে, রেফ্রিজারেটরে নিম্নলিখিত কোন গ্যাস থাকে? এই যে ফ্রিজ, ফ্রিজ বা রেফ্রিজারেটরে নিম্নলিখিত কোন গ্যাস থাকে? কার্বন ডাইঅক্সাইড, মিথেন, হিলিয়াম নাকি ক্লোরোফ্লোরোকার্বন? তো দেখো মনে রাখবে রেফ্রিজারেটরে রেফ্রিজারেটরে সঠিক উত্তর হয়ে যাবে ক্লোরোফ্লোরোকার্বন, এই গ্যাসটি থাকে। ওকে, অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো চব্বিশ নম্বর প্রশ্ন, রাজ্যসভার চেয়ারম্যান হলেন বিরোধী দলের নেতা, রাষ্ট্রপতি মনোনীত সদস্য, ভারতের উপরাষ্ট্রপতি নাকি লোকসভার স্পিকার? রাজ্যসভার চেয়ারম্যান হলেন কে? তো দেখো ভারতের উপরাষ্ট্রপতি তিনিই হলেন রাজ্যসভার চেয়ারম্যান। এই রাজ্যসভা কি? আমি কিন্তু এর আগেও বললাম যে পার্লামেন্টের দুটো কক্ষ হয়। এই যে পার্লামেন্ট, এই পার্লামেন্টের দুটো কক্ষ হয়, একটা হচ্ছে লোকসভা, একটা হচ্ছে রাজ্যসভা। রাজ্যসভাটা হলো পার্লামেন্টের আপার হাউস মানে উচ্চকক্ষ, এবং সেই রাজ্যসভার চেয়ারম্যান হলেন আমাদের ভারতের উপরাষ্ট্রপতি। ওকে, আর লোকসভার চেয়ারম্যানকে? লোকসভার চেয়ারম্যান হলেন স্পিকার। তাহলে এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। নেক্সট দেখো পঁচিশ নম্বর প্রশ্ন, মহেশ ভূপতি তিনি কোন খেলার সাথে যুক্ত? লং টেনিস, শুটিং, ক্রিকেট নাকি ফুটবল? মহেশ ভূপতি তিনি কোন খেলার সাথে যুক্ত? তো দেখো মহেশ ভূপতি তিনি হলেন সঠিক উত্তর হয়ে যাবে লং টেনিস খেলার সাথে যুক্ত। মহেশ ভূপতি তিনি হলেন লং টেনিস খেলার সাথে যুক্ত। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো ছাব্বিশ নম্বর প্রশ্ন, অশোকের লিপি এবং ব্রাহ্মী লিপির পাঠোদ্ধার করেন কে? অশোকের লিপি এবং ব্রাহ্মী লিপির পাঠোদ্ধার কে করেন? Alexander Cunningham, James Prinsep, Max Muller নাকি মর্টিমার হুইলার? তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের অশোকের লিপি এবং ব্রাহ্মী লিপির পাঠোদ্ধার করেন জেমস প্রিন্সেপ। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট দেখো সাতাশ নম্বর প্রশ্ন, শোলা অরণ্য, শোলা অরণ্য এটি কোথায় দেখা যায়? শোলা অরণ্য এটি কোথায় দেখা যায়? হিমালয় পর্বতে, পশ্চিমঘাট পর্বতে, বিন্ধ্য পর্বতে নাকি পূর্বঘাট পর্বতে?
তো সঠিক উত্তর হয়ে যাবে শোলা অরণ্য, এটি পশ্চিমঘাট পর্বতে দেখা যায়। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। শোলা তৃণভূমি হলো দক্ষিণ ভারতের পশ্চিমঘাটের দক্ষিণ অংশে পাওয়া ক্রান্তীয় একটি পর্বত, পর্বত বন বা পার্বত্য অঞ্চলের একটি বনভূমি। ওকে, নেক্সট দেখো আঠাশ নম্বর প্রশ্ন কি রয়েছে, পরিবর্তিত মাটির তলায় কাণ্ডের উদাহরণ কোনটি? দেখো ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই টাইপের প্রশ্ন কিন্তু রিসেন্ট পরীক্ষাগুলোতে আসছে যে পরিবর্তিত কাণ্ড যে হয় মাটির তলার মধ্যে পরিবর্তিত কাণ্ড, নিচের কোনটি? গাজর, আলু, চীনাবাদাম নাকি শালগম? পরিবর্তিত কাণ্ড, মাটির তলায় পরিবর্তিত কাণ্ড কার রয়েছে? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে মাটির তলায় যদি বলা হয় পরিবর্তিত কাণ্ডের উদাহরণ কোনটি, সঠিক উত্তর হয়ে যাবে আলু। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো দেখো খাদ্য সংরক্ষণের জন্য কিন্তু কিছু কিছু পরিবর্তন হয় উদ্ভিদের দেহে। খাদ্য সঞ্চয়ের জন্য মূল, কাণ্ড এবং পাতা পরিবর্তন হতে পারে। যেমন বেশ কিছু উদাহরণ কি, আলু, পেঁয়াজ, আদা, এগুলো হলো কিন্তু এগুলোর কাণ্ডটা পরিবর্তন হয়ে যায়। আলু, পেঁয়াজ, আদা এগুলোর কিন্তু পরিবর্তিত কাণ্ড রয়েছে। ওকে, আর মিষ্টি আলু, গাজর এগুলোর কিন্তু পরিবর্তিত মূল রয়েছে, মূলটা কিন্তু পরিবর্তন হয়ে যায়। দেখো দুটো বিষয়, আলু, পেঁয়াজ, আদা এগুলোর কিন্তু কাণ্ড পরিবর্তন হয়, মানে এদের পরিবর্তিত কাণ্ড রয়েছে। আর মিষ্টি আলু, গাজর এগুলোর কিন্তু মূলটা পরিবর্তন হয়ে মূল পরিবর্তনের এগুলো কিন্তু উদাহরণ। ওকে ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট উনত্রিশ নম্বর প্রশ্ন, উদ্বোধন পত্রিকার সম্পাদককে? উদ্বোধন পত্রিকার সম্পাদককে? তো দেখো উদ্বোধন পত্রিকার সম্পাদক হলেন স্বামী বিবেকানন্দ। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো তিরিশ, আজকের এই মক টেস্টের লাস্ট প্রশ্ন, প্রশান্ত চন্দ্র মহলানবিশের নাম জড়িত আছে কোন ক্ষেত্রে বা তিনি কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সাথে যুক্ত? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর যাবে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সাথে যুক্ত Prashanta Chandra Mahalanobis. Okay, option B হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এই হলো আজকে তোমাদের গুরুত্বপূর্ণ মোট তিরিশটি প্রশ্ন উত্তর। তো তোমরা এই তিরিশটি প্রশ্ন উত্তরের মধ্যে কে কত স্কোর করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, অবশ্যই কিন্তু এই ভিডিও শেষে তোমরা কিন্তু জানাবে। ওকে, তো দেখো আমি কিন্তু আবারও বলছি, তোমাদের যে পুলিশের যে নতুন বিজ্ঞপ্তি, সেই নতুন বিজ্ঞপ্তিগুলো কিন্তু খুব শীঘ্রই বের হতে চলেছে। অলরেডি কিন্তু এগুলোর ঘন্টা বেজে গিয়েছে। তোমরা কিন্তু ডাব্লিউবিপি যে এসআই, সেই এসআই যে ডিপার্টমেন্টাল নোটিশ, সেই নোটিশ কিন্তু অলরেডি তোমরা দেখেছো। এরপরে তোমাদের কিন্তু ডাব্লিউবিপি কনস্টেবল পদে বারো হাজার এবং কলকাতা পুলিশ কনস্টেবল পদে সাড়ে তিন হাজার এই বিজ্ঞপ্তিগুলো কিন্তু প্রকাশিত হতে চলেছে। তো এই সমস্ত নতুন বিজ্ঞপ্তিগুলোকে টার্গেট করে আমাদের দেখো সংগ্রাম ব্যাচ চালু হতে চলেছে, আরেকটি নতুন ব্যাচ। এটি কিন্তু আমাদের দ্বিতীয় সংগ্রাম ব্যাচ, দ্বিতীয় ব্যাচ।
এটি শুরু হবে কবে? আঠাশে ফেব্রুয়ারি থেকে। কবে থেকে? আঠাশে ফেব্রুয়ারি থেকে। ওকে, ভর্তি কিন্তু অলরেডি শুরু হয়েছে। তো তোমরা যদি আমাদের এই ব্যাচে ভর্তি হতে চাও বা এই ব্যাচ সংক্রান্ত যাবতীয় কিছু জানতে চাও, তোমরা কিন্তু এই নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করবে ডাব্লিউবিপি লিখে, বা হোয়াটসঅ্যাপের লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা কিন্তু সেই লিঙ্কে ক্লিক করে ডিরেক্ট আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপে তোমরা কিন্তু চলে আসতে পারবে। Okay, nine six four seven double five three six one two এই নম্বরে তোমরা কিন্তু এই ব্যাচ সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য যোগাযোগ করতে পারো। আমাদের এই ব্যাচে কিন্তু পুরো অধ্যায় ধরে ধরে জিকে, জিকের মধ্যে ইতিহাস, ভূগোল, সংবিধান প্রত্যেকটা বিষয় রয়েছে। গণিত একদম বেসিক লেভেল থেকে করানো হবে। অনেকেই কিন্তু গণিত এবং ইংরেজির সমস্যা রয়েছে, তো সেই কারণে কিন্তু গণিত এবং ইংরেজি একদম বেসিক লেভেল থেকে করানো হবে, রিজনিং করানো হবে। অর্থাৎ প্রত্যেকটা কিন্তু অধ্যায়ভিত্তিক ক্লাস তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। তার সাথে তোমরা কিন্তু লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস পেয়ে যাচ্ছ। তোমাদের যদি কারোর কোনো কোনো জায়গায় অসুবিধা হয়, সেক্ষেত্রে তোমরা কিন্তু লাইভ যে ডাউট ক্লিয়ারিং ক্লাসগুলো হবে সেই ক্লাসগুলো তোমাদের কিন্তু সমস্যার কথা জানাতে পারবে। তার সঙ্গে ক্লাসে পিডিএফ তো থাকছেই এবং অধ্যায়ভিত্তিক মক টেস্ট থাকছে এবং ফুল মক টেস্টও কিন্তু আমাদের এই ব্যাচে থাকছে। ওকে, তো এই হলো আজকে আমাদের ক্লাস এবং প্রত্যেক দিন তোমরা কিন্তু সকাল সাতটায় আমাদের এই চ্যানেলে পুলিশ পরীক্ষা ওরিয়েন্টেড জিকের প্র্যাকটিস সেটগুলো পেয়ে যাবে। ধন্যবাদ।